এখনও আলোচনার টেবিলেই আছে যুক্তরাষ্ট্র আর ইরান। সমঝোতার মাধ্যমে সমাধানে পৌঁছানোর বুলিও শোনা যাচ্ছে উভয় পক্ষের মতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন পর্যন্ত ইরানের সাথে সমঝোতা করতেই আগ্রহী। তিনি বলেছেন, আলোচনায় সমাধান আসলে ভালো, আর না আসলে ইরানে হামলা হবে। সামরিকভাবেই তিনি ইরানকে শায়েস্তা করবেন। তবে ইরানও ছেড়ে কথা বলতে রাজি নয়। তেহরানও বলছে, আলোচনার টেবিলে পুরো ঘটনাই ঘটতে হবে সম্মানজনকভাবে, কোনো চাপের কাছে মাথা নত করবে না। এমনকি শত্রুদের মোকাবেলায় ইরানের বাহিনীগুলোকেও প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন খামেনি। তবে এর মাঝেই একটা প্রশ্ন উঠছে, আলোচনার টেবিলে বসার ঘটনায় আসলে কে জিতল, হেরেছে কে? সেই প্রশ্নের উত্তর এক কথায় দিতে হিমশিম খাচ্ছেন বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা। তবে ইরানের ক্ষমতাসীন দল দাবি করছে, আদতে জয়টা তাদেরই হয়েছে। যুক্তরাষ্ট্রও তাদের সাথে লড়াইয়ে জড়ানোর সাহস দেখায়নি। শোনা যাচ্ছে, এই আলোচনায় পরমাণু কার্যক্রমের বিষয়ে ইরানকে অনেকটা ছাড়ও দেওয়ার প্রস্তাব দিয়েছে আমেরিকা। সে অনুযায়ী ইরানকে তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে হবে না। তবে এ বিষয়ে প্রকাশ্যে কোনো কথা বলেনি ওয়াশিংটন। ট্রাম্প অবশ্য মুখে বলছেন, ইরানকে কোনো দিনই তিনি পরমাণু শক্তিধর হতে দেবেন না, মানে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না। ইরানের আরও একটা লাভ আছে। যুক্তরাষ্ট্রের নরম সুর আর তেহরান ওয়াশিংটনের আলোচনা নিয়ে ইতিবাচকতা ইসরায়েলের গায়ে আগুন ধরিয়েছে। ইসরায়েল প্রকাশ্যে এর বিরোধিতা না করলেও তেল আবিবের অন্তরে জ্বলছে তুষের আগুন। অন্তর্জালা নিয়ে তেল আবিবকে তেহরানের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। তাই আলোচনার টেবিলে বসেই ইসরায়েলের ঘি মাখা গরম ভাতে ছাই দিতে পারার আনন্দ উপভোগ করছে ইরান। ইসরায়েলের ইরানে সরাসরি হামলা চালানোর মনোবাসনাও আপাতত থমকে গেছে। এদিকে জানা গেছে, ইরান যুক্তরাষ্ট্র আলোচনার পরবর্তী ধাপ অনুষ্ঠিত ওমানে নয়, বরং হবে ইতালিতে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি সোমবার দেশটির এক বার্তা সংস্থাকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দ্বিতীয় দফা পারমাণবিক আলোচনা রোমে অনুষ্ঠিত হবে। ইরান ও যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা শনিবার ওমানে ইতিবাচক এবং গঠনমূলক আলোচনা করেছে। এই সপ্তাহে পুনরায় একই রকম আলোচনা আয়োজনে সম্মত হয়েছে। জাপানের ওসাকা শহরে বিশ্ব এক্সপো প্রদর্শনীতে তাজানি গণমাধ্যমটিকে বলেছেন, আমরা আগ্রহী পক্ষ এবং মধ্যস্থতার ভূমিকা পালনকারী ওমানের কাছ থেকে একটি অনুরোধ পেয়েছি এবং আমরা ইতিবাচক সাড়া দিয়েছি।
তাজানি বলেন, রোম প্রায়শই এই ধরনের আলোচনার আয়োজন করেছে এবং পারমাণবিক সমস্যার সমাধান এবং শান্তি প্রতিষ্ঠার জন্য যে কোনো আলোচনাকে সমর্থন করার জন্য যা যা করা দরকার তা করতে প্রস্তুত। এর আগে মার্কিন সংবাদ সংস্থা এক্সিওস বিষয়টি সম্পর্কে জ্ঞাত দুটি নাম প্রকাশ না করে সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে মার্কিন ইরান আলোচনার দ্বিতীয় দফা শনিবার রোমে অনুষ্ঠিত হবে।